লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। আগামী সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার আগেই কংগ্রেসের প্রধান সহ দশজন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের নগরে মন্ত্রী আখরুজ্জামানের উপস্থিতিতে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান ও খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিতের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন খড়গ্রাম ব্লকের কীর্তিপুর পঞ্চায়েতের প্রধান সহ দশ কংগ্রেস সদস্য ও শতাধিক কর্মী। এই যোগদানের ফলে নির্বাচনের আগে অনেকটাই শক্তি বৃদ্ধি পাবে তৃণমূলের। শোভন ব্যানার্জি ও রফিকুল ইসলামের রিপোর্ট, ntvwb.
কীর্তিপুর অঞ্চলে যে অঞ্চল প্রধান, উপপ্রধান, হ্যাঁ, প্রধান সহ আরও একাধিক আমাদের মেম্বার আজকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হলো আর কি। তো নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস আরও একটা ভালো জায়গায় পৌঁছলো এবং আমাদের বিধায়ক আশিসবাবুর নেতৃত্বে যেভাবে এগোচ্ছে আর কি, যেটা আরও একটা জানতে পারলাম যে ইন্দ্রাণী অঞ্চলের থেকেও যা যুক্ত হবে আর কি, সেটাও খুব ভালো খবর আর কি। এতে দলের আগামী লোকসভা ভোটের ক্ষেত্রে আরও ভালো হবে।
এখন আমরা কীর্তিপুর অঞ্চলের যে সাংগঠনিক ক্ষমতা সেটা অনেক অংশে বাড়ালাম। তার কারণ এই কীর্তিপুর গ্রাম পঞ্চায়েত আমাদের হাতছাড়া হয়েছিল, সিপিএম কংগ্রেস জোটের পঞ্চায়েত হয়েছিল। আজকে আমরা অত্যন্ত অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত এই কারণে যে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বেগম আমাদের ভগ্নিসমা এবং তার যে রিপ্রেজেন্টেটিভ সৈদুল সহ সবাই এখানে একে একে আজকে একুশ জন মেম্বার আমাদের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আজকে এসেছেন। সুতরাং তাদেরকে পেয়ে আমার এই কীর্তিপুর অঞ্চলের সাংগঠনিক ক্ষমতা অত্যন্ত বেড়ে গেছে এবং আমার খড়গ্রাম ব্লকের প্রাণ কেন্দ্র এই কীর্তিপুর এবং নগর, তাই এখানে আমরা অত্যন্ত শক্তিশালী হলাম। তাই এর যে প্রভাব, এর যে ইম্প্যাক্ট সেটা সারা এলাকায় পড়বে এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি, সংগঠক সবাই একে একে যোগদান করার ইচ্ছা প্রকাশ করছেন, অনেকে যোগদান করেছেন। কয়েক তো কয়েকদিন আগে দীপু আমার মেম্বার দীপু ইয়ে ইয়ে কী নাম যেন ইজাজ ইজাজ আহমেদ দীপু মমিন, যে আমার অত্যন্ত প্রিয়ভাজন পুত্রস্তম, সেও কংগ্রেসের টিকিটে সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি, তিনিও যোগদান করেছেন।
এর আগে উপপ্রধান যোগদান করেছেন, এর আগে আরও বেশ কয়েকজন মেম্বার যোগদান করেছেন এবং পঞ্চায়েত সমিতি মেম্বার এখানে তিনি যোগদান করেছেন খায়রুল হাসান। তাই কীর্তিপুর অঞ্চল এখন পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দখলে চলে এসেছে। সুতরাং তাদের উপর ভর করে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, যত নতুন পুরাতন সদস্য সদস্যা থেকে আরম্ভ করে নতুন পুরাতন নেতৃত্ব সবাই মিলেমিশে একাকার, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাই সংগঠন করে ব্যাপক ব্যাপক আকারে লিড দিতে চাইছেন সেই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে উন্নয়নের কাণ্ডারি, তিনি যে সাম্প্রদায়িক সম্প্রীতির কাণ্ডারি, তিনি যে জনহিতকর প্রকল্প বাস্তবায়নের কাণ্ডারি, তাই মানুষ চায় concrete construction, communication, education, health, জনহিতকর প্রকল্প, সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, এইগুলো সব কিছু মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তাই মানুষ আজকে তাকে ভোট দেওয়ার জন্য মুখরিত। তাই সেই উন্নয়নে সামিল হয়ে মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় সবাই এসেছেন। তার নীতি আদর্শ অনুপ্রাণিত হয়ে আমার এই কীর্তিপুর একটা বড় গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা পিঙ্কি বেগম, তার রিপ্রেজেন্টেটিভ সহ বেশ কিছু মেম্বার সবাই যোগদান করেছেন। আমরা শক্তিশালী হলাম। আগামী দুই একদিনের মধ্যে আরও বেশ কয়েকটি অঞ্চলের যা নির্বাচিত বিরোধী দলের জনপ্রতিনিধি, সংগঠক, তারাও যোগদান করবেন। তাই আমরা সবাই আশাবাদী এবং যেভাবে টেম্পো উঠেছে, যেভাবে মানুষ এবং আমার কর্মীরা এলাকায় চলে গেছেন, এলাকায় নেমে পড়েছেন, তাতে আমরা চল্লিশ হাজারের বেশি আমাদের প্রার্থী জনাব খলিলুর সাহেবকে লিড দিয়ে সংসদে পাঠাবো।